আমাদের মহিলাদের ঘর আর বাইরের এমন কিছু কাজ থাকে বন্ধুরা, যে কাজগুলো আমরা যদি ছোট ছোট tips খাটিয়ে করি তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি। সেই সঙ্গে বন্ধুরা আমরা সংসারের খরচাটাও অনেকটাই কমিয়ে ফেলতে পারি। এমনই কিছু useful tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, নেল পালিশ নিয়ে। নেল পালিশ তো আমরা কম বেশি প্রত্যেকেই পরতে ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় নেল পালিশ পরার পর যাতে নেল পালিশটা শুকিয়ে না যায় এর জন্য খুব টাইট করে আমরা ঢাকনাটা আটকে দিই, কিন্তু নেল পালিশের প্যাচের গায়ে যে সামান্য পরিমাণ নেল পালিশ লেগে থাকে এর ফলে কিন্তু একেবারে টাইট হয়ে যায়, সহজে খোলা যায় না। তাই বন্ধুরা আমাদের হাতেও অনেক সময় তেল তেল থাকে, খুলতে পারি না। তাই কিভাবে সহজেই আমরা খুলতে পারবো তারই একটি tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের প্রত্যেকের বাড়িতেই গার্ডার থাকে, নেল পালিশের ঢাকনায় যদি একটি গার্ডার খুব ভালো করে পেঁচিয়ে নিই তাহলে কিন্তু বন্ধুরা আমাদের হাতটা যতই তেল তেলে থাকুক না কেন খুব সহজেই নেল পালিশের প্যাচটা বা ঢাকনাটা আমরা খুলে ফেলতে পারবো। তাছাড়াও বন্ধুরা নেল পালিশ পরার পর আমাদের কিন্তু যে টিপসটি খেয়াল রাখতে হবে, কারণ নেল পালিশ পরার পর আমরা নেল পালিশের যে তুলিটা থাকে অনেক সময় এইভাবে কাচিয়ে কাচিয়ে নিই, এর ফলে প্যাচের মধ্যেও দেখা যায় বেশ কিছুটা নেল পালিশ পরে আটকে যায়। তাই অবশ্যই নেল পালিশ পরার পর আমরা যদি নেল পালিশের মুখের গায়ে সামান্য পরিমাণ একটু ভেজলিন বন্ধুরা লাগিয়ে নিই, তারপর আমরা ঢাকনাটা আটকে রাখি, তাহলে কিন্তু কখনোই আমাদের নেল পালিশের ঢাকনাটা নেল পালিশের একেবারে প্যাচে টাইটভাবে আটকে যাবে না। এই দুটি tips তোমরা অ্যাপ্লাই করো বন্ধুরা, দারুণ রেজাল্ট পাবে। তারপর আমাকে কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা হয়তো কোথাও ঘুরতে যাই তখন তো আমাদের ব্রাশ অবশ্যই নিয়ে যেতে হয়, কিন্তু আমরা যেটা করে থাকি অনেক সময় প্লাস্টিকের মধ্যে এইভাবে ব্রাশগুলো নিই। এইভাবে প্লাস্টিকের মধ্যে একসঙ্গে ব্রাশগুলো নিলে আমরা কিন্তু দেখো ব্রাশের মুখটা একটার সঙ্গে আর একটা লেগে যাচ্ছে, আমরা অনেকেই ঘৃণা পাই, আর ব্যাকটেরিয়া একজনের থেকে আর একজনের কিন্তু মধ্যে ছড়িয়ে পড়ে এই ব্রাশের মাধ্যমে। তাই কিভাবে নিতে পারি দেখো, সবার প্রথমে একটি ব্রাশ ঢুকিয়ে তারপর প্লাস্টিকটাকে এইভাবে একটা প্যাচ দিয়ে নেব, আবার একটা ব্রাশ ঢোকাবো, আবার একটা ব্রাশ ঢুকিয়ে আবার একটি বার এইভাবে পেঁচিয়ে নেব। এর ফলে যেটা হবে প্রত্যেকটি ব্রাশ কিন্তু আমাদের আলাদা আলাদা থাকবে, একটার সঙ্গে আর একটা গায়ে লাগবে না। দেখো আমি প্রত্যেকটি ব্রাশ এইভাবে একটি রেখেছি, তারপর প্লাস্টিকটা একবার এইভাবে ঘুরিয়ে নিয়েছি, তারপর আর একটা আমি এখানে ব্রাশ ঢুকিয়েছি। এইভাবে সবগুলো ব্রাশ নিলে বন্ধুরা একসঙ্গেও থাকবে আর ব্রাশগুলো কিন্তু একটার সঙ্গে আর একটার গায়ে লাগবে না। এরপর একটি গার্ডার দিয়ে এইভাবে আটকে নিচ্ছি। আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে, অবশ্যই প্রয়োজন পড়লে ইউজ করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে যে এই ধরনের হোমিওপ্যাথি ওষুধগুলো থাকে, এই ওষুধগুলো দেখা যায় যে আমরা অনেক সময় ব্যবহার করার পর হয়তো প্যাচটা ঠিকঠাক মতো আটকানো হয় না, এমনকি দেখা যায় ওষুধটা কিন্তু আমাদের মুখ আটকানো রয়েছে তাও দেখা যায় ওষুধটা উড়ে যায় বা ওষুধটা বের হয়ে যায়, তা ওষুধটা পুরোটাই আমাদের নষ্ট হয়ে যায়, টাকাটাও কিন্তু লস হয়। তাই বন্ধুরা ওষুধটা যখন আমরা খুলে ইউজ করব তারপর ওষুধের যে মুখটা আছে এইভাবে প্যাচে যদি একটু গার্ডার টাইট করে রেখে আমরা ঢাকনাটা আটকে রাখি তাহলে কিন্তু একেবারে এয়ার টাইট হয়ে যাবে, এমনকি আমাদের এই হোমিওপ্যাথি ওষুধগুলো কিন্তু একটু বের হবে না, এমনকি ওষুধের যে আমাদের শিশিটা, সেই শিশির থেকে কিন্তু ওষুধটা একটু খালি হবে না। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো বন্ধুরা, কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে যে এই ধরনের সোয়েটার বা জ্যাকেট আমরা ব্যবহার করি, এই ধরনের সোয়েটার জ্যাকেটে কিন্তু বন্ধুরা কোনো রকম পকেট থাকে না। দেখো সাইডে পাশে, এর ফলে অনেক সময় হয় খুচরো পয়সা টাকা পয়সা নিয়ে যেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ সব সময় তো আমাদের আর সাইড ব্যাগে খোলাও হয় না বা পয়সা বের করতে গেলে পড়েও যায়। তাই বন্ধুরা যে টিপসটি আমরা অ্যাপ্লাই করতে পারি, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এই ধরনের জুয়েলারি ব্যাগগুলো থাকে, এই ব্যাগগুলোতে কিন্তু চেনও দেওয়া থাকে। তাই এর মধ্যে যদি আমরা কোনো জিনিস রাখি, টাকা পয়সা বা যে কোনো জিনিস, সেটা পড়ে যাওয়ার কোনো রকম ভয় বা চান্স থাকবে না। এখানে দেখো আমি নিয়ে নেব একটি সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এই যে জ্যাকেটটা, জ্যাকেটের ভেতরে এইভাবে দেখো সেফটি পিনটা আটকে দিচ্ছি। এটা বাইরে থেকে কিন্তু বন্ধুরা বোঝাও যাবে না। আমরা যে কোনো জিনিস এই ভেতরে কিন্তু খুব সহজেই নিয়ে যেতে পারবো, কোনো রকম পকেটের আমাদের প্রয়োজনও হবে না। রেখে আমরা যদি চেনটা আটকে দিই, দেখো জিনিসটাও কিন্তু এই জুয়েলারি ব্যাগ থেকে বেরিয়েও পড়বে না। আশা করছি টিপসটি কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। গ্যাসের সিলিন্ডার তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি রান্না করার জন্য, কিন্তু বন্ধুরা গ্যাস আমরা যেখানে রেখে দিই, দেখা যায় কারো এক মাস যায়, কারো দেড় মাস যায়, একভাবে থাকার কারণে সেই জায়গাটায় কিন্তু একটা জংয়ের দাগ পড়ে যায়। আর এই দাগটা যদি আমরা সঙ্গে সঙ্গে না তুলি, এই দাগটা গাঢ় হয়ে পড়তে থাকে, পরবর্তীকালে দাগটা কিন্তু উঠতে চায় না। তা বন্ধুরা এই দাগটা কিভাবে সহজে তুলবো আর দাগ যাতে না হয় তার আমি টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা এই দাগটা সহজে তুলতে পারি সামান্য পরিমাণ টুথপেস্টের সাহায্যে। সামান্য পরিমাণ টুথপেস্ট আমি নিয়ে নিলাম। এরপর জংয়ের দাগের ওপর খুব ভালো করে দেখো টুথপেস্টটা আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। টুথপেস্টটা লাগিয়ে বন্ধুরা আমি এখানে 1 মিনিট মতো রেখে দেব। তারপর বন্ধুরা এখানে আমি একটি পুরনো টুথব্রাশ নিয়ে নিয়েছি। টুথব্রাশটাকে হালকা জল দিয়ে ভিজিয়ে নিয়ে এইভাবে যদি আমি জংয়ের দাগের ওপর ডলতে থাকি, দেখো চোখের নিমিষে আমাদের কিন্তু জংয়ের দাগ উঠে যাবে, এমনকি দাগটা উঠে পুরোটা মেজেই আমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি তোমাদের মুছেও দেখাচ্ছি, কোনো রকম জংয়ের কিন্তু এখানে দাগ আমাদের নেই। দাগ তো বন্ধুরা উঠে গেল, কিন্তু জংয়ের দাগটা যাতে না পড়ে তার জন্য দেখো এই টিপসটি তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমাদের বাড়িতে এরকম অনেক থালা থাকে যে থালাগুলো হয়তো বেঁকে গেছে, নষ্ট হয়ে গেছে, আমরা কোনো কাজে ইউজ করি না, এরকমই একটি বড় থালা আমি নিয়ে নিয়েছি। গ্যাসের সিলিন্ডারটাকে এইভাবে থালার ওপর যদি আমরা রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু এই যে জংয়ের দাগটা এটা কিন্তু মেজোতে কখনোই লাগবে না। আর খুব সহজে থালার ওপর রাখলে আমরা যেখানে সেখানে কিন্তু এটা নিয়ে যেতে পারবো, আমাদের কিন্তু অনেকটা পরিমাণ ওয়েটও বহন করতে হবে না। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমরা যখন বাজার থেকে নতুন আয়না কিনে নিয়ে আসি, দেখা যায় আয়নার ওপরে কিন্তু এই ধরনের একটি স্টিকার থাকে। আর এই স্টিকারটা আমরা অনেক সময় ছিঁড়ে তুলে ফেলি, কিন্তু এর যে আঠাটা সহজে কিন্তু ওঠে না। আর আঠাটা তোলার জন্য আমরা তো কত রকম ডলাডলি করে, দেখা যায় আয়নাতে সেই জায়গাটা একটা স্পট পড়ে যায়। তাই বন্ধুরা কিভাবে সহজে আমরা স্টিকার আর আঠাটাকে তুলতে পারি, সামান্য পরিমাণ আমি ভেজলিন নিয়ে নিচ্ছি, এই স্টিকারের ওপর খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। তারপর এটাকে আমি 2 মিনিটের জন্য এইভাবেই রেখে দেব।
2 মিনিট পর বন্ধুরা আমাদের স্টিকারটা দেখো একেবারে নরম হয়ে গেছে, আঠাটাও কিন্তু সেই সঙ্গে উঠে যাচ্ছে। এরপর আমি এইভাবে নখ দিয়ে যদি আলতো করে একটু টানি, দেখো কত সহজেই আমার আঠাটা উঠে গেল, স্টিকারটা উঠে গেল, এমনকি আয়নাতে কোনো রকম দাগ নেই। এবার একটি তাওয়ালে দিয়ে আমি তোমাদের মুছেও দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর আয়নাটা আমার পরিষ্কারভাবে স্টিকারটা উঠেছে। আশা করছি টিপসটি কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। বন্ধুরা, তোমরা কি কখনো এইভাবে সাবানের মধ্যে সেফটি পিন ইউজ করে দেখেছো? অবশ্যই না করলে এই টিপসটি ইউজ করো, কারণ এতে কিন্তু আমাদের অনেক দিনের সমস্যার সমাধান হতে চলেছে। আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়িগুলো থাকে, মোটা পাড় বা জরির কাজ করা শাড়ি, এই শাড়িগুলোর পাড়ের ভেতরে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের সেফটি পিন সহজে আমরা ঢোকাতে পারি না। আর বিশেষ করে যদি সেফটি পিনে একটু জং ধরা হয় তাহলে কিন্তু এই সমস্যাটা আরও খুব বেশি দেখা দেয়। তাই বন্ধুরা, সেফটি পিনটাকে যদি আমরা সাবানে আগে এইভাবে একটু গেঁথে নিই তাহলে কিন্তু সেফটি পিনের মুখটা একেবারে স্মুথ হয়ে যাবে, এমনকি খুব সহজে যে কোনো মোটা জায়গায় আমরা সহজেই ঢুকিয়ে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। দেখো কত মোটা জায়গায় আমি সেফটি পিনটাকে, জং ধরা সেফটি পিনটাকে ঢুকিয়ে নিচ্ছি, তাও আবার একেবারে সেকেন্ডের মধ্যে। আশা করছি এই টিপসটি তোমাদের কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। এই টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। গ্যাসের ওভেন তো আমরা প্রত্যেকেই পরিষ্কার করি রান্না করার পর, গ্যাসের বার্নারটাকেও পরিষ্কার করি, কিন্তু বার্নারের যেই ভেতরের অংশটা থাকে এটাকে কিন্তু পরিষ্কার করা হয় না। কারণ অনেক সময় দেখা যায় আমরা ডাল তরকারি রান্না করার সময় বার্নার থেকে ছিদ্র দিয়ে ভেতরে ঢুকে যায়, এর মধ্যে নোংরা জমতে থাকে, গ্যাসটা কিন্তু অনেক সময় দেখা যায় ঠিকঠাক বের হয় না, গ্যাসের আগুনটা লাল হয়ে যায়। তাই অবশ্যই তো এই জায়গাটা কিন্তু গ্যাসের মাঝে মাঝে পরিষ্কার করা একান্তই প্রয়োজন। তা কিভাবে আমরা পরিষ্কার করতে পারি বন্ধুরা? এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি পুরনো মোজা, আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের এই নিচের অংশটা যেহেতু সরু হয় আর মজবুত হয়, খুব সহজেই পরিষ্কার করা যায়। মোজার ভেতরে গ্রেটারটাকে এইভাবে ঢুকিয়ে খুব সহজেই দেখো গ্যাসের বার্নারের এই অংশটা আমরা কত সহজে পরিষ্কার করে নিতে পারছি। আমি সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি মোজাটাকে, তাহলে নোংরাটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। এইভাবে দেখো আমি একটু ডলে নিচ্ছি, দেখো আমার মোজাটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা পরিমাণ নোংরা এর ভেতর থেকে উঠে আসছে। এই টিপসটি বন্ধুরা তোমরাও মাঝে মাঝে অ্যাপ্লাই করো, আশা করছি তোমাদেরও কাজে লাগবে, এমনকি গ্যাসের আগুনটাও তোমাদের লাল হবে না। টিপসগুলি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। বন্ধুরা, রান্না করার পর তো গ্যাসের ওভেনটা দেখো কি পরিমাণে নোংরা হয়ে যায়। আজকে যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, সেকেন্ডের মধ্যেই তোমরা পরিষ্কার করে নিতে পারবে কোনো রকম কসবাইট ইউজ করা ছাড়াই। এখানে আমি একটি পুরনো মোজা নিয়ে নিচ্ছি, হাতের মধ্যে মোজাটাকে পরে নিচ্ছি। তারপর বন্ধুরা আমি একটু সাবান লাগিয়ে নেব। সাবান দিয়ে দেখো কত সহজেই হাত দিয়ে আমরা গ্যাসের ওভেনটাকে পরিষ্কার করে নিতে পারছি। কসবাইটের থেকেও খুব ভালো পরিষ্কার হবে, এমনকি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো। এইভাবে আমি ডলে নিচ্ছি, দেখো সব জায়গায় খুব ভালোভাবেই কিন্তু ডলা হয়ে যায়। যেহেতু আমি এখানে হাতটা ইউজ করছি, পুরো হাতটা দিয়ে এরপর বন্ধুরা আমি তোমাদের জল দিয়ে ধুয়ে এমনকি কাপড় দিয়ে মুছেও দেখাচ্ছি। গ্যাসের ওভেনটা দেখো আমার নতুনের মতো চকচক করছে। টিপসগুলি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।